আজ টিটাগড় ব্রহ্মস্থানে একটি লিট্টি চোখা উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবের মুখ্য আয়োজক হলেন মাননীয় রমেশ কুমার সিং ও মাননীয় অভিষেক চট্টোপাধ্যায়। জয় হিন্দ ও প্রয়োজন নামক দুই সংস্থার পক্ষ থেকে এই উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবের সহযোগী আয়োজক হিসেবেও উপস্থিত ছিলেন পরবিন্দার চৌধুরী, পিন্টু পাল, গৌতম মণ্ডল ও তপন কুমার বর্মন প্রমুখ। এই উৎসবে প্রথমে মাননীয় অভিষেক চট্টোপাধ্যায় সহ অনেক মানুষ ব্রহ্মস্থান মন্দিরে পুজো দেন এবং তারপর বহু বিশিষ্ট মানুষ এই উৎসব নিয়ে তারা বক্তব্য রাখেন। অনুষ্ঠান পর্বের পর সেখানে যে লিট্টি ও আলুর চোখা খাবার ব্যবস্থা করা হয়েছিল সেই অনুষ্ঠান পর্ব শুরু হয়। প্রায় তিনশোরও বেশি মানুষ এই অনুষ্ঠান থেকে লিট্টি ও আলুর চোখা সেবন করেন। আমরা এই উৎসবের সমস্ত চিত্র আপনাদেরকে দেখালাম। আমরা শুনে নেব এই উৎসবের আয়োজক মাননীয় অভিষেক চট্টোপাধ্যায় আমাদেরকে ঠিক কী জানালেন।
আচ্ছা, সবার একটুখানি আবার মূল্যবান, যাই হোক, কথায় ফেরত আসি। যে কারণে বাজপেয়ীজি একটা ভোটে, বাজপেয়ীজি এক ভোটে হেরে গেছিল, সুষমা স্বরাজজি বলেছিলেন, আমার খুব ভালো লাগে, ये देश भारत कोई मिट्टी का टुकड़ा नहीं है, ये जीता जागता राष्ट्र पुरुष है। इसका गंगा गंगा हमारे लिए शंकर, इसका गंगा गंगा हमारे लिए नदी है, इसका कंकर कंकर हमारे लिए शंकर है। हम जिएंगे तो इस देश के लिए और मरेंगे तो इस देश के लिए, और मरने के बाद भी हमारी बहती हुई अस्थियों में कोई कान लगा के सुन ले तो एक ही आवाज आएगा, भारत माता की। খুব ভালো লাগলো।
দাদা, হঠাৎ করে টিটাগড় ব্রহ্মস্থানের লিট্টি চোখার উৎসব, কি বলবেন?
হ্যাঁ, সেটা লিট্টি চোখা তো আমাদের পার্ট অফ কালচার, আর তার মধ্যে শীতকাল পড়েছে, গরম গরম লিট্টি চোখা তো ভালোই লাগে। তো এটা একটা দেখুন, একটা কারণ লাগে ইউনিফাই করার জন্য, ঠিক আছে। আর লিট্টি চোখাটা এমন খাবার যেটা সবাই ভালোবাসে, সেই জন্য as a part of unification effort আমরা সবাইকে ডেকেছি, সেই জন্যই লিট্টি চোখাটা করা আর কি।
এটার সঙ্গে কোন রাজনৈতিক আহ, যোগাযোগ রয়েছে?
না দেখুন, এখানে একটা সংস্থা যে কোনো প্রোগ্রাম করলে সেখানে রাজনৈতিক অরাজনৈতিক সব মানুষই আসে, কিন্তু আপনি ব্যানারও দেখতে পাচ্ছেন এটা কোনো একদমই সম্পূর্ণভাবে অরাজনৈতিক, কিন্তু সকল শ্রেণীর সকল সকল স্তরের মানুষ আমাদের সঙ্গে আছে।
আপনি এরম ধরনের অনেক আহ, অনুষ্ঠান আহ, পদক্ষেপ নেন, তা আগামী দিন কি ভাবছেন?
হ্যাঁ, আগামী দিনে সেটা ক্রমশ প্রকাশ্য, সময়ই বলবে, দেখতে থাকুন কি হয়। বাট আমার মেন ইনিশিয়েটিভ হচ্ছে মানুষকে ইউনাইট করা, কারণ এখন সোসাইটি অনেক ফ্র্যাগমেন্টেড। আপনাদের যদি মনে থাকেন, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই, কারণ আমি বাজপেয়ীজিকে খুব মেনে চলি। যখন বাজপেয়ীজি সরকার পড়ে গেছিলো তখন মানে মমতা ব্যানার্জিকে উনি রিকোয়েস্ট করেছিলেন কে ওনার, যেহেতু উনি কাউন্টার পার্টি ছিল, এখন তো কাউন্টার পার্টি আছে আমাদের রাষ্ট্রে, তখন বলেছিলেন কে আপনি আমাদের ক্যাবিনেটে থাকুন, বলছেন না আমি থাকবো না। তখন মমতা ব্যানার্জিকে বাজপেয়ীজি রিকোয়েস্ট করেছিলেন কি আপনি যদি না আসেন আমি কিন্তু খাবার খাবো না। তো বলার তালিকা আছে। তো আমি এই অটল বিহারী বাজপেয়ীজি যে ন্যারেটিভটা ছিল বা যে way of expressing people and running the government ছিল, সেটাকেই ইনিশিয়েট করতে চাই বেঙ্গলের মধ্যে। এটাই আমার ক্ষুদ্র প্রচেষ্টা।
বেঙ্গলের সীমান্তে বিভিন্ন রকম অশান্তির সমস্যা তৈরি হয়েছে, কি বলবেন বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়ার মধ্যে?
হুম না দেখুন, প্রথম কথা হচ্ছে there are certain big angles at play. একটা তো ডিপ স্টেটের কাজ আছে। আপনি যদি দেখেন ইউএসএতেও ডোনাল্ড ট্রাম্প ইলেক্ট হয়েছে, but he's a president elect, এখনও প্রেসিডেন্সিয়ালশিপ এখনও পায়নি। এবং তাছাড়া বাংলাদেশের, আমি এটা আগেও বহু জায়গাতে বলেছি, আপনাকেও বলেছি বহু জায়গাতে, কি এটা ডিপ স্টেটের কাজ। কারণ ইউএসএতে একটা প্যারালাল গভর্নমেন্ট রান করে যে সবসময় এশিয়া প্যাসিফিক একটা ডিস্টেবিলিটি চায়। একটা সিম্পল এক্সাম্পল দিই, আপনার পাড়ায় যদি সবসময় কোনো ধকল, বোমাবাজি, গুন্ডাবাজি না হয়, আমি পাড়াতে সিসিটিভি লাগাবেন কেন? আজকে পাতি কথা এশিয়া প্যাসিফিকের ডিস্টেবিলিটি ক্রিয়েট করা হচ্ছে যাতে ইউএস কন্ট্রোল নিতে পারে, কারণ এখন আমরা ব্রিক্স ডলারের একটা অল্টারনেটিভ কারেন্সি তৈরি করা শুরু করেছি। ডলারের ওপর ডিপেন্ডেন্সিটাকে মেনটেন করার জন্য এটা পারপাসফুলি ডিস্টেবিলিটি বাংলাদেশে ক্রিয়েট করা হচ্ছে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.